একই এলাকায় তারা তিনজন বন্ধু ছিল। তারা একই স্টাইলের তিনটা বাইক নিয়ে অন্য এলাকায় যায়। কিন্তু ওই এলাকার এক বাইকার তার বন্ধুকে বলেন, আমারই স্টাইলে আমারই এলাকায় এরা কারা? তখন জেমসের বন্ধু জেমসকে বলল, ভাই ওদেরকে আটকামো? তখন জেমস বলল, হুম, ওদেরকে আটকা। তখনই তারা তিন বন্ধু বাইকটি স্লো করলো। তখনই জেমসকে সানি বলল, ভাই কিছু বলবেন? তখনই জেমসের বন্ধু সানিকে বলল, আমাদের এলাকায় ঢোকার পারমিশন কার কাছ থেকে নিছো? তখন সানি বলল, ভাই আপনাদের এলাকায় ঢুকতে কি পারমিশন লাগে? অবশ্যই আমাদের এলাকায় ঢুকতে পারমিশন লাগবে। তখন জেমস সানিদের সাথে খারাপ ব্যবহার করে চলে যেতে বলল। তখনই সানি জেমসের খারাপ ব্যবহার করাতে রেগে গিয়ে বলল, যাব না, কি করবা করো, আমি যাব না। তখনই জেমস এবং সানির ভিতরে অনেক তর্ক বিতর্ক হয়। তখনই জেমস তার আরও লোকজনকে খবর দেয়। আবার এদিকে সানি ওর লিডারকে বিস্তারিত ভেঙে বলে এবং আসতে বলে। এই সময়ে জেমসের লোকজন চলে আসে। তখন জেমসের লোকজন সানিকে দেখে অবাক হয়ে যায়। তখন জেমস এর লোকদেরকে বলে, এদের উপরে অ্যাটাক করো। কিন্তু জেমসের লোকজন কেউই যাচ্ছে না। তখন জেমস তার লোকদের উপর খেপে যায়। তখন জেমসের লোকজন জেমসকে বলে, ভাই সানি ভাইকে চিনেন? তখন জেমস বলে, না, আমার চিনতে হবে না, অ্যাটাক করতে বলছে অ্যাটাক কর। তবুও জেমসের লোকজন কেউ যাচ্ছে না, কারণ জানে সানির কত পাওয়ার। তখনই সানির লিডার চলে আসে। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, সানির লিডার যে, জেমসের লিডারও সে। তবে সানি এবং জেমসের ভিতরে সানিকে একটু বেশি দেখতে পারে। পরের পার্টটা দেখার জন্য কমেন্ট করে জানিয়ে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।